শিল্প সংস্কৃতি চর্চাকে বেগবান করার লক্ষ্যে আজ সংস্কৃতির শহর কৈলাসহরের সকল শিল্পী সাহিত্যিকরা পুর পরিষদের চেয়ারম্যান চপলা দেবরায়ের নিকট ডেপুটেশন প্রদান করে জোরালো দাবি জানান। উল্লেখ্য, দীর্ঘদিনের পুরাতন টাউন হল, যার সাথে জড়িয়ে রয়েছে শিল্পী সাহিত্যিকদের আবেগ, যা আজ জীর্ণ দশায় পরিণত, ধুঁকছে সংস্কারের অভাবে। পাশাপাশি কয়েক বছর আগে নির্মিত কয়েক কোটি টাকার কলাক্ষেত্রেরও জীর্ণদশা। একরাশ ব্যথা নিয়ে আজ শহরের সকল সাংস্কৃতিক সংস্থা একযোগে ডেপুটেশনে মিলিত হলেন পুরমাতার কাছে। সাংস্কৃতিক দলের প্রতিনিধি দলের চাপে পুরাতন টাউন হলকে লিজ দেওয়ার অবৈজ্ঞানিক পরিকল্পনাকে বাতিল করে পুর পরিষদের চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান জানিয়েছেন, তিন দফায় টাউন হলের সংস্কার সাধন করে সংস্কৃতি চর্চার লক্ষ্যে হলটি চালু করা হবে। তৎসঙ্গে কলাক্ষেত্রেরও ভগ্নদশা পুনরুদ্ধার করা হবে। আশ্বাস বাণী পেয়ে খুশি শহরের সংস্কৃতি মহল। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান চপলা দেবরায়, ভাইস চেয়ারম্যান নীতিশ দে সহ পুর পরিষদের বেশিরভাগ কাউন্সিলররা। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে পুর পরিষদ কর্তৃপক্ষের আশ্বাস বাণীর কথা উল্লেখ করলেন শহরের বিশিষ্ট বাচিক শিল্পী সুতপা রয়।
আমরা 11টা শিল্পী সংস্থা এবং ব্যক্তিগতভাবেও কিছু শিল্পীরা আমরা সমবেত হয়েছি এবং পুর পরিষদে আমরা এসেছিলাম আজকে। আমাদের মূল দাবি যেটা ছিল সেটা হচ্ছে ঊনকোটি কলাক্ষেত্র এবং পুরনো যে টাউন হলটা রয়েছে কৈলাসহরের, সেই টাউন হলের সংস্কার। দুটোতেই অনেক সমস্যা রয়েছে, যার জন্য আমরা স্থানীয়রা অনুষ্ঠান করতে পারছি না, বাইরে থেকে শিল্পীদের নিয়ে আসতে পারছি না, ভালো একটা মঞ্চ নেই আমাদের। তো তার জন্য আমরা এসেছিলাম। আমরা 11টা সংস্থা এবং বিভিন্ন শিল্পীরা মিলে আমরা সেই আমাদের প্রস্তাবটা জানিয়েছি পুর পরিষদের চেয়ারপারসনের কাছে। উপস্থিত ছিলেন chairperson, vice chairperson এবং অন্যান্য কর্মীরাও ছিলেন। তো তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং তারা আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো সংস্কার করবেন। আর্থিক সমস্যা কিছু রয়েছে, সেটাও তারা জানিয়েছেন, কিভাবে অর্থ সংগ্রহ বা কিভাবে অর্থের সংস্থান হয় তার জন্য কিছু পথ অনেকেই বাতলে দিয়েছেন। দেখা যাক যেটা কার্যকরী হয় এবং হলের সংস্কার দ্রুত সম্পন্ন হলেই আমরা খুশি হব। আশ্বাস নিয়ে আজকে আমরা ফিরে যাচ্ছি।